আজকে আমরা দুই বোনে মিলে রান্না বান্না করলাম। ঘরের বড় মানুষটা হলো ছোট সদস্য নিয়ে ব্যস্ত ছিল। তো আজকে রান্না করা হবে গলদা চিংড়ি দিয়ে লতি দিয়ে, একটু ডিফারেন্টভাবে রান্না করবে, একটু ঝোল ঝোল রেখে। চিংড়িগুলো অনেক বেশি বড় ছিল এবং অনেক বড় বড় পা ছিল। তো চলেন আপনাদের সাথে এটা শেয়ার করি। আর আমার ছোট বোন রান্না করবে হলো ডাল, ওর হাতের ডাল অনেক বেশি মজা। তো এখানে আমি চিংড়িগুলো প্রথমে কাটাকাটি করে নিচ্ছিলাম একটা কেচির মাধ্যমে। আর বড় চিংড়ি বা ছোট চিংড়ি সব চিংড়ির ভিতরে কিন্তু ভিতরে একটা রক থাকে এবং সুন্দর করে চিংড়ি মাছটাকে প্রসেসিং করে নিলাম। এখানে হলো চিংড়ির পা কাটতে গিয়ে হলো কেচিটাই ভেঙে গেছে, একটা অবস্থা হয়েছে। তো ছোট বোন এই যে ডাল ডাল রান্নাটা বসিয়ে দিয়েছে, এখানে পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ তেলে ভেজে নিচ্ছে সুন্দর করে। ডালটা একসাথে বসিয়ে দিবে, এটা আমরা বলি কাঁচা বাগার দিয়ে ডাল বসানো, এটা খেতে অনেক বেশি মজা। তারপর একটু হলুদ এবং এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিল, মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিল। আর বাইরের কি সুন্দর দেখেন ভিউ। তো এরপর মশলাটাকে কষানোর পরে ডালগুলো এখানে দিয়ে দিল। ডালগুলো কিছুক্ষণ সুন্দর করে ভেজে নিবে। ওর হাতের ডালটা এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, তাই দুই বোনে মিলেই আজকে রান্না বান্না করলাম। আর আন্টি হলো বাবুকে নিয়ে ব্যস্ত ছিল, মানে তার নাতির যত্ন করছিল, আর আমরা হলো এখানে রান্না করতেছিলাম। তো ডালের পরিমাণ মতো পানি দিয়ে এবার ঢেকে দেওয়া হলো। আর এখানে আমি চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে নিয়েছিলাম। বড় বড় পাঁচটা চিংড়ি ছিল এবং অনেকগুলো পা ছিল। চিংড়ি মাছের পা ভাজা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে হলুদ এবং নুন দিয়ে মাছগুলো কিন্তু মেখে রেখেছিলাম। আর ডালটা ফাইনালি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন। আর এই ডালটা কে কে খেয়েছেন এবং কাদের পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো একটু একটু পাতলা এবং একটু একটু ঘন রাখা হয়েছিল ডালটা। এরপর আমি সুন্দর করে লতিটাকে ধুয়ে নিয়েছিলাম আর রুটিটা পরিষ্কার করে কিছুক্ষণ যাবত নুন দিয়ে মেখে রেখেছিলাম। এটা ছিল আমাদের গ্রামের বাড়ির লতি, কারণ এত বেশি মানে নরম ছিল, মানে আর এত বেশি মানে সাথে সাথে গলে গিয়েছিল, দেওয়ার সাথে সাথে অনেক বেশি সতেজ তাজা ছিল। এই যে নানি আর নাতনি ঘুমাচ্ছিল, আমাদের রান্নাবান্নার দায়িত্ব দিয়ে তারা সুন্দর ঘুম দিচ্ছিল। এরপর এখন আমি হলো চিংড়ি মাছগুলো প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে তারপর ভেজে নিব। যেহেতু বড় চিংড়ি তাই একটুখানি সুন্দর করে ভেজে নিচ্ছি, আর হালকা করে ভাজলে সুন্দর একটা চিংড়ি মাছের কালার চলে আসবে। চিংড়ি মাছ খেতে কার কার ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে, আমার পছন্দের একটা মাছ। এখন নাকি চিংড়ি মাছ খাওয়া যাবে না, বলে পোলাতিরা চিংড়ি মাছ খেতে পারে না। ভাই আমি এত কিছু নিয়ম মানি না, কারণ যেটা আমার কোরআন হাদিসে নাই সেটা আমি কখনোই মানি না। কোনো আজগুবি কথাবার্তা আমার একদমই পছন্দ না। তো আমি আজকে ফাইনালি চিংড়ি মাছ খেয়ে ফেললাম। এরপর চিংড়ি মাছগুলো কিন্তু আমি সুন্দর করে পাগুলোও ভেজে নিয়েছিলাম। আর এই পাগুলো কিন্তু ভাজা খেতে এত বেশি মজা কি বলবো, একটা করে পা চিবান দিলে আর একটু একটু করে পিয়া বের হয় পার ভিতর থেকে, এমন একটা টেস্ট লাগে কি বলবো। যারা চিংড়ি মাছের পা খান তারাই বুঝতে পারেন এটা স্বাদটা কেমন। তো আলহামদুলিল্লাহ এই যে চিংড়ি মাছটা ভেজে এখন কিন্তু আমরা চিংড়ি মাছের পাগুলো বসে বসে খাচ্ছিলাম।
এরপর যে তেলটা ছিল বাকি ওই তেলটার ভিতর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম আর পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটুখানি আদা রসুনটা ভেজে এখানে পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিলাম। এভাবে যখনই কষানো হয়ে যাবে তখনই এটার ভিতরে আমি কিন্তু অ্যাড করে দিব লতিগুলো। আর আজকে লতিগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিই নি, কারণ এটা এত বেশি তাজা ছিল, এটার ভিতর কোনো ফরমালিন যুক্ত নেই, তাই লতিগুলো আর সিদ্ধ করা হয় নাই। তো এখানে লতিগুলো কিন্তু ধুয়েই আমি এই মশ কষানো মশলার ভিতরে লতিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ যাবৎ এই লতিগুলো কষিয়ে তারপর এখানে আমি এখন মাছগুলো অ্যাড করে দিব। আর কিছুটা পাও কিন্তু আমি এর সাথে অ্যাড করে দিয়েছি, চিংড়ির পা। তো এটার ভিতরে এখন আমি পানি অ্যাড করে দিব। আজকে লতিটা একটু ভিন্ন রকমভাবে রান্না করবো। আর এই রান্নাটা আমি আমার আন্টির কাছ থেকেই শিখেছি, কারণ সবসময় তো লতি আর চিংড়ি শুকনো শুকনো করেই আমরা খাই, আর এটা হবে একটু ঝোল ঝোল, আর এত বেশি ভালো লাগে, ভাত মাখার সাথে সাথে গলার ভিতরে চলে যায়। মানে যাদের গলা ব্যথা থাকবে এবং কি বলবো যে খেতে পারে না, তারা এভাবে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করে নিমিষেই দু প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো এখানে হলো আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন ঢাকুনটা ঢেকে দিব। আর লতিগুলো এত বেশি এ ছিল কি বলবো, এ দেখেন একবারে গলে গেছে। তো এই যে ফাইনাল লুকটা ছিল তরকারি। তো এখন আমি হলো দুপুরের খাবারটা খাবো আর আপনাদের কাছে রিভিউ দিব কেমন হয়েছিল। আলহামদুলিল্লাহ এক কথা অসাধারণ হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এভাবে ডাল এবং চিংড়ি মাছের লতি দিয়ে ঝোল। তা আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা।